যদি তুমি ভেবে থাকো জিমে গিয়ে সিক্স প্যাক বানানো, একটা দামি গাড়ি চালানো বা মাসে ছয় অঙ্কের ইনকাম করাই মেয়েদেরকে তোমার প্রতি আসক্ত করার উপায়, তাহলে বলবো তুমি তোমার সময়টা নষ্ট করছো। আমি নেতিবাচক কিছু বলছি না, এটাই সত্যি, যেটা বেশিরভাগ পুরুষ অনেক কষ্টে শেখে। তুমি চাইলে পাঁচ বছর জিমে কাটাতে পারো, টাকার পাহাড় বানাতে পারো, দামি ব্র্যান্ডেড পোশাক কিনতে পারো, দামি পার্লারে গিয়ে নতুন হেয়ারস্টাইল করতে পারো, পুরো লাইফস্টাইলটাই পাল্টে ফেলতে পারো। তবুও মেয়েদের মাঝে নিজেকে নগণ্য মনে হবে। ওরা হয়তো হাসবে, হয়তো ফ্লর্টও করবে, কেউ কেউ তোমার সঙ্গে ঘুরবে ফিরবে, কিন্তু মনটা বলবে ওর মন পড়ে নেই তোমার ওপর। তুমি চলে গেলে ও তোমার কথা ভাবে না, ও তোমাকে আগে থেকে মেসেজও করে না, তোমার জন্য ও পাগল না। আর জানো সবচেয়ে খারাপ কি? দেখবে এমন কোনো ছেলেকে যে না জিমে যায়, না টাকা পয়সা আছে, না কোনো বিশেষ গুণ আছে, তবুও মেয়েরা ওর পেছনে পাগল। ওদের সাথে হাসছে, মনের কথা শেয়ার করছে, খুব ঘন ঘন বেড়াতে যাচ্ছে, সে মেসেজ না করলে হিংসেও করছে। আর তুমি বসে ভাবছ এটা কিভাবে সম্ভব, আমি তো সব কিছু ঠিকঠাকই করেছি। এটা তোমার পক্ষে সত্যিই কষ্টদায়ক। তুমি সব কিছু ঠিকমতো করলেও হতে পারছো না সেই একজন যাকে ও চায়। কারণ মেয়েরা আসক্ত হয় না তুমি কি দেখাচ্ছ তা দেখে, ওরা আসক্ত হয় তুমি ওদের কেমন অনুভব করাও সেটা দেখে। আর তুমি যদি না বুঝো সেই অনুভূতিটা কিভাবে তৈরি হয়, তাহলে তোমার সব পরিশ্রম শেষে ঘুরে ফিরে একই জায়গায় ফিরে আসবে। তাই যদি তুমি এমন একজন পুরুষ হও যে অনেক চেষ্টার পরেও উপেক্ষিত থেকে যাচ্ছ, তাহলে এই ভিডিওটা ঠিক তোমার জন্য। কারণ এখানে আমি ধাপে ধাপে সব খুলে বলবো। মনে রেখো, এটা কোনো তত্ত্ব না, এটাই বাস্তব যা সত্যিই কাজ করে। চলো শুরু করি এখান থেকে। তবে তার আগে একটা অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে আগে সাবস্ক্রাইব করে দাও, কারণ ভিডিও শেষে এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করতে গিয়ে তাড়াহুড়াই তুমি ভুলে যাবে। ইমপ্রেসিভ হওয়া মানেই মেমোরেবল হওয়া নয়। তুমি দেখতে দারুণ স্মার্ট আর দুর্দান্ত, সঠিকভাবে কথা বলতে পারো, তাকে হাসাতেও পারো, কিন্তু যদি তোমার এনার্জি বলে দেয় তুমি তাকে জেতার চেষ্টা করছো, তাহলে খেলা শুরুর আগেই শেষ। কারণ মেয়েরা আসক্ত হয় না সেই পুরুষের প্রতি যে তাদের জেতার চেষ্টা করে, ওরা আসক্ত হয় সেই পুরুষের প্রতি যাকে সেটা করতে হয় না। এই হলো আসল পার্থক্য। তাই যদি তুমি এখনও তাকে ইমপ্রেস করতে যাও, তাহলে জেনে রাখো তুমি আগেই ওটা হারিয়ে ফেলেছ।
সে সেটা টের পায়। মেয়েরা সব কিছু বুঝে ফেলে, তোমার গলার টোন, শরীরের ভঙ্গি, চোখের দৃষ্টিও। তুমি ভাবতে পারো তুমি আত্মবিশ্বাসী, কিন্তু সেই আত্মবিশ্বাস যদি আসে টাকা, খ্যাতি বা লোকের দৃষ্টি থেকে, সেটা নকল। আর সে সেটাও বুঝে ফেলে। এই কারণেই সে তোমার পেছনে ছোটে না, এই কারণেই সে মনের কথা শেয়ার করে না, এই কারণেই সে তোমাকে ধরে রাখার চেষ্টাও করে না। তুমি অভিনয় করছো, সে দেখছে, কিন্তু আবেগ দিয়ে জড়িয়ে পড়ছে না। আর যখন একটা মেয়ে আবেগ দিয়ে জড়ায় না, তখন সে মানসিকভাবে অনেক আগেই সরে যায়। চলে যাওয়ার আগে এবার আসি পরের প্রশ্নে, মেয়েরা আসক্ত হয় ঠিক কিসে? ওরা আসক্ত হয় তোমার ভেতরের অবস্থায়, ব্যাস এটুকুই। না তোমার জামা কাপড়ে, না তোমার চাকরিতে, না তোমার গড়নে। ওরা আসক্ত হয় তুমি পাশে থাকলে কেমন অনুভব করাও সেই অনুভূতিতে। আর সেই অনুভূতি তুমি তৈরি করতে পারো একমাত্র তখনই যখন তুমি ভেতর থেকে পুরোপুরি দৃঢ়, অটল, শান্ত আর নির্লিপ্ত থাকো। এই শক্তিটাই ওর মস্তিষ্কে ঢুকে যায়, এই অনুভবটাই থেকে যায় ওর অন্তরে। এই শক্তিটাই তাকে বারবার তোমার কথায় ফিরিয়ে আনে যখন তুমি পাশে থাকো না। কারণ বেশিরভাগ পুরুষের মধ্যে এই শক্তি থাকে না। ওরা ছোটে, ব্যাখ্যা দেয়, নিজেকে বদলায়, ওর দৃষ্টিভঙ্গি ঠিক করার চেষ্টা করে, আর এতে সব কিছু নষ্ট হয়ে যায়। কারণ ঠিক সেই মুহূর্তেই যখন একটা মেয়ে বুঝে ফেলে তুমি চাইছো সে তোমাকে একটা নির্দিষ্টভাবে দেখুক, তখনই ওর মন সরে যায়। ও খুঁজছে এমন একজন পুরুষকে যে জানে সে কে, ওর সঙ্গে থাকুক বা না থাকুক। আর যদি তুমি সেটা দিতে না পারো, তাহলে তুমি হয়তো ওর শরীর পাবে, কিন্তু ওর মন পাবে না কখনোই। আর যখন ওর মন তোমার নয়, তখন সে তোমাকে এত দ্রুত ভুলে যাবে যা তুমি কল্পনাও করতে পারো না। তাহলে কিভাবে তৈরি করবে এমন শক্তি? আরও গভীরে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি এই কথাগুলো তোমার ভেতরে কিছুটা নাড়া দিয়ে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দাও, কারণ এরপর যা আসছে সেটা আরও গভীরভাবে ছুঁয়ে যাবে তোমাকে। চলো এগিয়ে চলি।
এটাই সেই বিষয় যেখানে বেশিরভাগ পুরুষ শোনাই বন্ধ করে দেয়, কারণ এটা খুব রোমাঞ্চকর শোনায় না। এই শক্তি তুমি পাবে নীরবতার মাধ্যমে। তুমি পাবে যখন তুমি বসে থাকো তোমার নিজের ব্যথার সাথে, নিজের দুর্বলতার সাথে, নিজের নিস্তব্ধতার সাথে।
তুমি চেঁচিয়ে কিছু প্রমাণ করার প্রয়াস ছেড়ে দাও, আর তুমি নিজেকে সত্যি করে বুঝতে শেখো। এমনকি কেউ তোমার জন্য হাততালি না দিলেও তুমি স্বীকৃতির পেছনে ছোটা বন্ধ করো। তুমি নিজেকে ব্যাখ্যা বড়া বন্ধ করো। তুমি সেই সামাজিক খেলা বন্ধ করো যেখানে সবাইকে খুশি রাখার চেষ্টা করো। কারণ যেই মুহূর্তে তুমি পছন্দনীয় হবার চেষ্টা বন্ধ করো, তোমার এনার্জি বদলে যায়। তখন তুমি আর ওর স্বীকৃতির জন্য অপেক্ষা করছো না, তুমি আর ওর প্রতিক্রিয়া চাও না, তুমি আর ওকে বলছো না আমাকে বেছে নাও। তুমি কেবল নিজের জায়গায় দাঁড়িয়ে আছো দৃঢ়ভাবে। আর এই উপস্থিতি, এই নীরব শক্তি, এটাই মেয়েদের আসক্ত করে তোলে। চলো আরও গভীরে যাই, কারণ এটা শুধু তোমার চেহারা বা চলাফেরার ব্যাপার না, এটা ওর অনুভবের ব্যাপার। তোমার পাশে দাঁড়িয়ে সে কেমন অনুভব করে। যদি সে নিরাপদ বোধ করে কিন্তু একই সাথে সামান্য অস্থিরও, ঠিক তখনই আসক্তির শুরু হয়। না কারণ তুমি কোনো খেলা খেলছ, বরং কারণ তুমি ওকে সেই নিয়ন্ত্রণ দিচ্ছ না যা ও সবসময় পায়। বেশিরভাগ পুরুষ শুরুখি সব কিছু দিয়ে ফেলে। ওর আগে মেসেজ করে, অতিরিক্ত প্রশ্ন করে, খুব দ্রুত নিজের মন খুলে ফেলে, আর খুব বেশি চেষ্টা করে সংযোগটা ধরে রাখতে। আর তাতে রহস্য চলে যায়, চলে যায় টান, আর সেটা হলেই আসক্তি শেষ হয়ে যায়। তোমাকে অভদ্র হতে হবে না, তোমাকে দূরেও সরে থাকতে হবে না, কিন্তু তোমার আবেগের জগতে ঢুকতে হলে ওকে সেটা অর্জন করতে হবে। তুমি ওর পিছনে ছুটবে না, তুমি ব্যাখ্যা দেবে না, তুমি চেষ্টা করো না ওর অনুভূতি পাল্টাতে, তুমি ওকে ভাবতে দাও। সেই ভাবনা, সেই অনিশ্চয়তা, হ্যাঁ সেটা অস্বস্তিকর, কিন্তু এটাই টান তৈরি করে, কারণ এখনও একটা জিনিসের পেছনে ছুটছে যেটার মানে পুরোপুরি বোঝে না। আর এইভাবেই সত্যিকারের আসক্তি তৈরি হয়। এবার সরাসরি কথা বলি। তুমি তখনই ভোলার নয় একজন হয়ে ওঠো যখন তুমি মনে রাখার মতো হবার চেষ্টা করো না। তুমি আর ভাবো না কিভাবে ঠিক কথা বলবে, তুমি আর ভাবো না কি পোস্ট করলে ভালো দেখাবে, তুমি ভাবো না সে তোমাকে পছন্দ করে কিনা। তুমি নিজের জীবন বাঁচাও, সে থাকুক বা না থাকুক। আর যখন তোমার শক্তি আর ওকে ঘিরে থাকে না, তখনই সে তোমাকে ঘিরে ভাবতে শুরু করে। ঠিক তখনই গল্পটা ঘুরে যায়। তুমি আর সেই মানুষ নও যে নির্বাচিত হবার আশায় থাকে। এখন ওই ভাবছে আমি কি ওর জন্য যথেষ্ট। এই পরিবর্তনটাই সবকিছু বদলে দেয়। কিন্তু এখানেই বেশিরভাগ পুরুষ সব নষ্ট করে ফেলে। ওরা একটু মনোযোগ পেলেই ভয় পেয়ে যায়, ওরা গুলিয়ে ফেলে, ওকে ধরে রাখার জন্য মরিয়া হয়ে পড়ে। ওরা হয়ে ওঠে অতিরিক্ত সহজলভ্য, অতিরিক্ত আবেগপ্রবণ আর খুব বেশি আগ্রহী। আর তখন পুরো ফ্রেমটাই ভেঙে পড়ে। কারণ যেই মুহূর্তে মেয়েটা আবার মনে করে সে নিয়ন্ত্রণে আছে, আসক্তি তখনই শেষ হয়ে যায়। তাই শুনে নাও শেষ নিয়মটা, তাকে ধরে রাখার জন্যে তোমাকে প্রস্তুত থাকতে হবে তাকে হারানোর জন্যে।
এটাই বেশিরভাগ পুরুষের ভেতর থাকে না। ওরা একটু মনোযোগ পেলেই ভেঙে পড়ে, আবার অভিনয় শুরু করে, আবার ছোটে, আবার ওর মনের অবস্থা সামলাতে চায়। আর যেটুকু তারা তৈরি করেছিল সব কিছু ধসে পড়ে। কারণ মেয়েটা আসক্ত হয় না তোমার কথায়, তোমার গাড়িতে বা তোমার লাইফস্টাইলে। সে আসক্ত হয় এই অনুভূতিতে সে তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে না। আর যেই মুহূর্তে সে তার নিয়ন্ত্রণটা ফিরে পায়, সে সরে যায়। এবার আসল কথা শোনো, তোমাকে ধনী হতে হবে না, তোমার বিখ্যাত হবার দরকার নেই, তোমাকে নিখুঁত হবার দরকার নেই। কিন্তু যদি তুমি তোমার ভেতরের জগৎটা আয়ত্ত করতে পারো আর একজন নারীর হাতে তোমার আবেগীয় নিয়ন্ত্রণ না দাও, ও সেটা টের পাবে। আর একবার যদি সে সেটা টের পায়, তাহলে ও তোমাকে কোনো দিন ভুলতে পারবে না। একটা অনুরোধ রইল, যদি এই কথাগুলো তোমার হৃদয়ে বাজে, তাহলে শুধু স্ক্রোল করে চলে যেও না, আবার শোনো। যখনই দেখবে তুমি আবার ছোটার চেষ্টা করছো। এই ভিডিওটা শেয়ার করো তোমার সেই বন্ধুকে যে সব ঠিক করেও অবহেলিত হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এটা মনে রেখো, যখন তুমি ইমপ্রেস করা বন্ধ করো, যখন তুমি আর চাও না সে তোমাকে বেছে নেয়, যখন তুমি নিজেকে প্রথমে বেছে নাও, ঠিক তখনই সে তোমার প্রতি আসক্ত হয়ে পড়ে। তোমার কথায় নয়, তোমার লাইফস্টাইলে নয়, বরং সেই অনুভূতিতে যেটা সে পায় যখন সে এমন একজন মানুষের পাশে দাঁড়ায় যাকে সে নিয়ন্ত্রণ করতে পারে না। ভালো থেকো আর ফলাফল জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।